আর বাংলা, আমি ছাগল গরুর ভালোবাসি। ওয়াগিরানে আমের বনে হ্যাপি বার্থডে ভালোবাসি। আরে গানই তো মনে না, তা গানটা গাবো কি গান?
নাই দিলাম।
আরে হে রে হে রে হে রে রে আয় চাচি, তোমার মাইয়া ঝাঁটা মাইরা আছে, ঝাঁটার বাড়ি খাইয়া আমার মাজা বিকিছে। ও চাচি, ও কাকা, তোমার মাইয়া ঝাঁটা মাইরা আছে, ঝাঁটার বাড়ি খাইয়া আমরা মাজা বিকিছে। ওয়া ওয়া, আর মন তো
তার মানে
চার পাঁচ জনে দূরে দূরে ঠেলো দাই নাম নাম নম নম নম। এই পড়ো, আমি কই তুমি শোনো। এই নম নম নম, চার পাঁচ জনে দূরে তারে ঠেলো, যদি না পারো আরেকজনের আরো। আয় হুদাই নম নম নম, ছাগলের গোষ্ঠী মারো। এ নম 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 নম, গরু তুরি ঠেলা মারো। এই নম নম নম, গরুর মধ্যে খাসুরির পুঙাই পড়ো। এ নম নম। তারপর মনটা শুধু এরাম এরাম করে, আমার দেখতে দিলে না ওটারে।
ও আর কাইতে বাড়িতে কাও বাড়িতে কাইতে আবার ও বাড়িতে কাও।
এই ভালোবাসা দিবি কিনা বল না রে, সিঁড়ি গুড়ি ফেলবে একেবারে।
তোর ভালোবাসার গোষ্ঠী গেলে আমার I love সিরিজে
এ তোর ভালোবাসার গোষ্ঠী গেলে আমার I love you আমার ফিরিয়ে দে, বিপদে আছি আমি।
বড় মুসিবত।
ও বন্ধু তুমি কই কই রে, আমি পিসির রাস্তা দিয়ে যাচ্ছি রে। তুমি বিনি কই কই রে, পিছন দিকে তাকাই দেখ জুতো নিয়ে আসতেছি রে।
গান মারিতে আর একটু বাল তাল করতে।
এ
গাল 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 গাল
কে কিছু বুঝলা?
জানি জানি জানি।
একদম ক্লিয়ার। হ্যাঁ, আমি তো বিড়িতে আগুন আছে, গালে খোল গেলে তো গালে খোল পানি থাকে না।
আমি যাও আমি তো বলে
হ্যাঁ, গালে খোল পানি আছে, ভিজে যাবে। হ্যাঁ, এখন এই বিড়িটা গালে খোল গেলে তো ভিজে যাবে, ফাজে যাবে, ফাজে যাবে না আগুনটা, আগুন কি ফাজে? দেখো একদম ওই বাঁশ গাছের ভিতরে দেখো, ওই আমি এই এই জাল জ্বালাতেছি, ওই বাঁশ গাছের পর কি বিড়ি লাগিয়ে যাবে। দেখো হ্যাঁ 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 ওম। এই দেখো বিড়ি বিড়ি দেখো, গাছ গাছ আমার এখানে চলে গেছে। দাও এখন। এই দেখো, এই আগুন নাই, এই দেখো এই হাত দিলে ওরে বাবা রে মারে আগুন। হ্যাঁ, ওরে বাবা, আগুন তো বাজবে গেল কিন্তু বাজবে না, আছে বাজে নাই। ওকে, আমরা কিন্তু ওই আফ্রিকার জঙ্গলের ভিতরে খেলাটা শিখছি, বুঝছো? সাড়ে তিনশো ষাট বিঘি জায়গা নিয়ে খেলাটা আমরা আয়োজন করেছি, তা একদম ক্লিয়ার। চক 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 পক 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 পক। হ্যাঁ, তোমরা এই খেলাটা দেখতে পারবা। আর শুনতে আর একটু সুন্দর কিন্তু ভালো ভালো খেলা দেখাবো আমি। হ্যাঁ, কি খেলা তা আমি নিজেও জানি না। আমি যে খেলা কটা জানি আমি নিজেও জানি না কি খেলা, বিশ্বাস হয় না। তোমার এখন আমি চর মারবো, বেতা মুখে লাগবে না, তোমার হাত কেটে দেবো, রক্ত ঠিকই বেরোবে, তা ছটফট করবা, তা হাসপাতালে নিয়ে লাগবে। আমি ভালো করতে পারবো, এরকম খেলা হয়ে পারে, বিশ্বাস হয়? হ্যাঁ, সব কিছু খেলাধুলো পারে।
বাবা।